জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আজ আমার গোপালের মহা অভিষেক, জন্মাষ্টমীর অভিষেক নিয়ে আপনাদের কাছে আসলাম এই ব্লগ নিয়ে। গোপালকে সকালবেলা উঠিয়ে একটু ভোগ প্রসাদ গ্রহণ করিয়ে আমরা সকাল সকালই অভিষেক করিয়ে ফেলছি। এবার গোপালের সঙ্গে আমার গিরিধারী, আমার কালো দুই কৃষ্ণ ও আমার রাধা মনমোহন সবাই মিলে আজ অভিষেক হবে, তাই খুব আনন্দ ওদের। আজ জন্মদিনে গোপালের অভিষেক দর্শন করাবো আপনাদের, এবং কি কি আয়োজন হয়েছে জন্মাষ্টমীতে এবং নন্দোৎসবে আমরা কি কি আয়োজন করেছি সব নিয়ে এই ব্লগটা সাজানো হয়েছে। আপনারা দর্শন করতে থাকুন। অভিষেক করার আগে পঞ্চামৃত তৈরি করতে হয় ভগবানের জন্য। 5টি দ্রব্য দিয়ে ভগবানের স্নান হয়। তার মধ্যে প্রথমে লাগে মধু, মধুর পরে লাগে ঘি, ঘিয়ের পর লাগে দধি, চিনি, দুধ। এই 5টি দ্রব্য দিয়ে ভগবানের অভিষেক হয়। তাই আজ এই 5টি জিনিস সঙ্গে আছে যমুনার জল, গঙ্গার জল, রাধাকুণ্ডের জল, 4 জায়গার জল দিয়ে ভগবানের অভিষেক হবে। আপনারা অভিষেক দর্শন করুন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
অভিষেকের পর শৃঙ্গার করানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই আরও ভালো শৃঙ্গার করাতে পারেন। আমি কিঞ্চিত চেষ্টা করেছি মাত্র, আমি অতটা ভালো পারি না। গোপালের সামনে এই যে ঝুনঝুনিটা দেখছেন, এইটি আমি পুনায় বিঠ্ঠলনাথ দর্শন করতে গিয়েছিলাম, সেখান থেকে কিনেছি। কেমন লাগছে আমার রাধা মনমোহনকে? আমার দুটি কালো রঙের শ্যামসুন্দর, অপূর্ব। আমার কালো বর্ণের শ্যামসুন্দর এত পছন্দের। আমার গিরিরাজদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দর্শন করুন এবং কি কি ভোগের আয়োজন হয়েছে দর্শনের পরেই বলছি। সন্ধ্যার সময় 108টিরও বেশি তুলসী সমর্পণ করা হয়েছে। 108টি নাম স্মরণ করে গোপালের, 108টিরও বেশি ছিল। কেমন লাগছে তুলসী পাতার মধ্যে আমার গোপালকে? গিরিরাজ আর গোপালের চরণে 108টিরও বেশি তুলসী দেওয়া হয়েছে। অভিষেকের পর আমরা কিছুটা ভোগের আয়োজন করেছি, তার মধ্যে মালপোয়া, পাটিসাপটা, এছাড়া প্রত্যেকের ঘরে তো তালের বড়া হচ্ছেই, আমাদের ঘরেও হয়েছে। এটি হলো সুজির লাড্ডু। এরপর হয়েছে নারিকেলের নাড়ু।
এছাড়া তালের বড়া তো চারিদিকে ছড়াছড়ি, তালের বড়ারও ব্যবস্থা করা হয়েছে, তালের কেক হয়েছে, তালের বড়া হয়েছে। এইবার দেখাবো আপনাদের তালের কেক। তালের কেকটি আমি প্রথমবার ওভেনে দিয়ে বানিয়েছি। সাধারণত তালের কেক আমরা চুলায় দিয়ে বানাই, এই প্রথমবার আমি ওভেনে বানিয়েছি। এছাড়া কিছু তালের কাপ কেকও বানিয়েছি। আপনাদের কেমন লাগছে, কেমন লেগেছে তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এই হলো জন্মাষ্টমীর আয়োজনে ছিল। এরপর নন্দোৎসব। আজ এটি নন্দোৎসবের দিন, মানে পরের দিন। দোলনার উপরে গোপালকে আমরা দর্শন করি, কারণ নন্দবাবার ঘরে তো কৃষ্ণ পৌঁছে গেছে। সেখানে যশোদা মার ঘরে দোলনার উপরে, পালনার উপরে আমার নন্দলাল দুলছে। তাই আমরাও সুন্দর একটি দোলনার উপরে গোপালকে বসানোর চেষ্টা করেছি আর একদম সিম্পল সাজ রেখেছি, কারণ নন্দবাবার ঘরে, গোয়ালার ঘরে কৃষ্ণ, সাধারণ ছোট্ট লালা আমার, সেই জন্য এরকম সাধারণ সাজ। আর সকালবেলা নন্দোৎসবের সকালে রয়েছে তালের কেক। দুপুরের আয়োজন আপনারা দর্শন করছেন। এখানে আছে শুক্তো, মিষ্টি কুমড়ো ভর্তা, মোচা, পোস্ত, লাউ, এরপর পটল পাতুরি, চিলি পনির, বড়ার তরকারি, আমড়ার চাটনি, পায়েস, দই, টক দই, মিষ্টি দই, লস্যি, বিস্কিট, তালের বড়া, বিভিন্ন রকম ভাজা। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আমার এই ব্লগ এখানেই শেষ হচ্ছে। পরবর্তী দিন আমি রাধা অষ্টমী ও গণেশ চতুর্থী ব্লগ নিয়ে আসছি। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু।